নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওর মাধ্যমে আমরা জানতে পারবো সমুদ্র মন্থন কেন হয়েছিল এবং সমুদ্র মন্থনে কি কি হয়েছিল। এক সময় অসুরদের সঙ্গে যুদ্ধ করতে গিয়ে দেবতারা দুর্বল হয়ে পড়েন। তখন দেবরাজ ইন্দ্র ও অন্যান্য দেবগণ ভগবান বিষ্ণুর শরণাপন্ন হন। বিষ্ণু পরামর্শ দেন যে অসুরদের সঙ্গে সন্ধি করে ক্ষীরসাগর মন্থন করতে হবে, যাতে থেকে অমৃত লাভ করা যায়। মন্থনের জন্য মন্দার পর্বতকে মন্থনদণ্ড হিসেবে ব্যবহার করা হয় এবং বাসুকী নাগকে দড়ি বানানো হয়। দেবতা ও অসুররা মিলে সমুদ্র মন্থন শুরু করেন। বিষ্ণু স্বয়ং কূর্ম অবতার মন্দার পর্বতকে সমর্থন দেন যাতে সেটি ডুবে না যায়। সমুদ্র মন্থনের ফলে প্রথমেই উঠে আসে এক প্রাণঘাতী হলাহল বিষ। এই বিষ এতটাই ভয়ঙ্কর ছিল যে এর গন্ধেই সমগ্র বিশ্ব ধ্বংসের মুখে পড়ত। দেবতা ও অসুররা আতঙ্কিত হয়ে পড়েন। তখন সমগ্র সৃষ্টি রক্ষার জন্য সকলেই মহাদেব শিবের শরণাপন্ন হন। ভগবান শিব সমগ্র সৃষ্টি রক্ষার জন্য নিজেই সেই মহাবিষ হলাহল নিজের করকমলে গ্রহণ করেন, কিন্তু তিনি তা গ্রাস করেননি, বরং নিজের কণ্ঠে ধারণ করেন। পার্বতী দেবী দ্রুত তার কণ্ঠ চেপে ধরেন যাতে বিষ শিবের শরীরে না ছড়িয়ে পড়ে। এই কারণে শিবের কণ্ঠ নীল বর্ণ করে এবং তিনি নীলকণ্ঠ নামেও পরিচিত হন। শিবের বিষ ধারণের পর সমুদ্র মন্থন অব্যাহত থাকে এবং একে একে উঠে আসে বিভিন্ন মূল্যবান বস্তু, যেমন লক্ষ্মী দেবী, ঐরাবত হাতি, উচ্চশ্রবা ঘোড়া, পারিজাত বৃক্ষ, চন্দন, রম্ভা ও অন্যান্য অপ্সরারা। চন্দ্রদেব, যিনি পরে শিবের শিরে স্থান পান, ধন্বন্তরী এবং তার হাতে অমৃতের কলস উঠে আসে। দেবতা ও অসুরদের মধ্যে অমৃত নিয়ে বিবাদ শুরু হলে বিষ্ণু মোহিনী অবতারে এসে কৌশলে দেবতাদের অমৃত পান করান। ফলে দেবতারা পুনরায় শক্তিশালী হয়ে ওঠেন। অতএব অসুররা আবার পরাজিত হয়।